থেকে, STGT এক্সামের ইতিহাস থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ধর্মীয় আন্দোলনসমূহ, ঠিক আছে? তো সবার আগে আমরা যেই পড়ব যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ধর্মীয় আন্দোলন সমূহের কারণ কী ছিল? একটাই কারণ ছিল বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের জটিলতা। প্রতিবাদী ধর্ম আন্দোলনের পথিকৃৎ কারা ছিল? অজীবিকী সম্প্রদায়। প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোনটি ছিল? বৌদ্ধ ধর্ম। প্রতিবাদী ধর্ম আন্দোলনের কয়টি ধারা পরিলক্ষিত হয়? দুইটি ধারা। কি কি? এটা নাস্তিকবাদমূলক আর এটা হলো একেশ্বরীবাদী, ঠিক আছে? তো প্রতিবাদী ধর্ম আন্দোলনের কারণ কি? এক নম্বর কারণ হলো কৃষি অর্থনীতির বিকাশ ও রূপান্তর, নগরায়নের সূত্রপাত ও সামাজিক রূপান্তর, বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের জটিলতা। প্রতিবাদী ধর্ম আন্দোলনের হিসাবে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের উদ্ভাবক কারা ছিল? ক্ষত্রিয়রা। প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের হিসাবে এই যে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম এর উৎসস্থল কোথায় ছিল? মধ্য গাঙ্গেয় উপত্যকায়। আনুমানিক 563 খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধদেবের আসল নাম কি? সিদ্ধার্থ ও গৌতম। বুদ্ধদেব পিতার নাম কি ছিল? শুদ্ধোধন। বুদ্ধদেবের মাতার নাম কি ছিল? মায়া দেবী। বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নেপালের লুম্বিনী নামক গ্রামে। তিনি কপিলাবস্তুর যে রাজবংশ আছে সেখানে জন্মগ্রহণ করেছিলেন। শাক্য জাতির নায়ক কে ছিলেন? শুদ্ধোদন। তো সুত্ত নিপাত অনুযায়ী শাক্যরা ইক্ষ্বাকু বংশীয় ক্ষত্রিয়কুল থেকে উদ্ভূত। বুদ্ধদেবকে কেন গৌতম বলা হয়? কারণ শাক্য বংশীয়দের গোত্র নাম গৌতম বা গৌতম অনুযায়ী। ইয়েস, দিয়ে দিব, খুব তাড়াতাড়ি দিয়ে দিব, পরীক্ষা আরও টাইম আছে, খুব তাড়াতাড়ি দিয়ে দিব, don't worry. দেখতে পারবে যে রিসেন্টলি আমি 15-20 মিনিট হবে, তার আগে মনে হয় আমি দুইটা ভিডিও আপলোড করেছি, তো তার আগে নয়, ভিডিও আপলোড করেছি 9:30টার দিকে। তো অবশ্যই ভিডিও বড়, প্লাস ওইখানে অনেকটাই নেট প্রয়োজন হয়, আর এখানে আমার বাড়ির দিকে নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করছে, তাই অনেক লেটে আপলোড হয়েছে। তো তোমরা ওইখান থেকে দেখতে পারো, ঠিক আছে? দিয়ে দিব খুব তাড়াতাড়ি। শুধুমাত্র সায়েন্স, কি বলছো, সমাজতান্ত্রিক, মানে শুধুমাত্র সোশ্যাল সায়েন্স না, আমি সায়েন্সটাও দিয়ে দিব, সমস্যা নেই, সাথে ইংলিশও দিয়ে দিব। তো বুদ্ধদেবকে কেন গৌতম বলা হয়? শাক্য বংশীদের গোত্র নাম গৌতম বা গৌতম অনুযায়ী। হাসান আলী, জানতে পারি বাড়ি কোথায়? মেবি সোনামুড়া, কমলনগর দিকে। বুদ্ধদেবের পত্নীর নাম কি ছিল? বুদ্ধদেবের পত্নীর নাম ছিল গোপা বা যশোধর। বুদ্ধদেবের ছেলের নাম কি ছিল? রাহুল। বুদ্ধদেব যে সংসার ত্যাগ করেছেন তাকে কি বলা হয়? মহাভিনিষ্ক্রমণ। বুদ্ধদেব কত বছর বয়সে সংসার ত্যাগ করেন? মাত্র 29 বছর বয়সে। তার যে মানে, হ্যাঁ দেখছি স্যার, মানে সাবজেক্টের কথা বলছেন তো না। বাহ, কৈলাসহর, ধন্যবাদ ওইখান থেকে দেখার জন্য। তো তুমি মনে হয় নতুন। আমি এই 10-15 দিন আগে গিয়েছিলাম নর্থে, একটা কাজ ছিল। তো ওইখানে আমাদের বাড়ি আছে, তো ওইখান থেকে চলে আসলাম আবার 10-15 দিন আগে। তো নেক্সট টাইম যখন যাব কৈলাসহর, মিট হবে, ওকে? তো বুদ্ধদেবের পত্নীর নাম কি বলেছিলাম? গোপা বা যশোধর। বুদ্ধদেবের ছেলের নাম রাহুল। বুদ্ধদেব যে সংসার ত্যাগ করেছিলেন তার নাম কি? তার নাম হলো মহাভিনিষ্ক্রমণ। বুদ্ধদেব মাত্র 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন। বুদ্ধদেবের যে এই যে দেহত্যাগ, তিনি যে দেহত্যাগ করেছেন তার নাম কি? তার নাম হলো মহাপরিনির্বাণ। বুদ্ধদেব কোন সন্ন্যাসীর কাছে ধ্যান ও তপবিদ্যার ব্যাপারে জ্ঞান লাভ করলেন? আলার কালাম। কি?
আলার কালাম। বুদ্ধদেব আলার কালামের ধ্যান ও শিক্ষা মনোপুত না হওয়ায় রাজগৃহে কার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন? এটা হলো রুদ্রক রামপুত্র। দেখো ডেসক্রিপশনের নাম্বারটা পেয়ে যাবে, ইউটিউবে যাও, যেখানে ডেসক্রিপশন থাকে চ্যানেলের ওইখানে নাম্বার আছে, সমস্যা নেই। ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ফলো করার জন্য। এরকমভাবে ফলো করে থাকো, পারলে চ্যানেলটা শেয়ার করে দাও। আশা করি যা যা দেবো সব তো আসবে না, কারণ পরীক্ষার প্রশ্নপত্র আমি বানাই না, তো অ্যাটলিস্ট 60-70% তো কমন পড়ার কথা। তো পড়াশোনা চালিয়ে যাও আর সাজেশন পেয়ে যাবে। ত্রিপিটক কয়টি ভাগে বিভক্ত? ত্রিপিটককে তিনটি ভাগে ভাগ করা হয়। কি কি? সুত্তপিটক, বিনয় পিটক আর হলো অভিধম্ম পিটক। প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় আহুত হয়? রাজগৃহের সপ্তপর্ণী গুহায়। রাজগৃহের সপ্তপর্ণী গুহায়। বুদ্ধদেব পূর্বজন্মের কাহিনী যে গ্রন্থে আছে, বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী যে গ্রন্থে আছে তাকে কি বলে? তাকে বলা হয় জাতক। বৌদ্ধ ধর্মের দুটি শাখা আছে, কি কি? একটা হলো হীনযান আর একটা হলো মহাযান। তো এই যে বৌদ্ধ ধর্ম বলেছে, বৌদ্ধ ধর্মে বৌদ্ধ বলেছেন যে দুঃখের যে নিবারণ, তার জন্য আটটা মার্গ আছে, যাকে তিনি অষ্টাঙ্গিক মার্গ বলে অভিহিত করেছেন। বুদ্ধদেব মধ্যপন্থা অনুসরণের কথা বলেছেন। তো কঠোর তপস্যা ও অতিরিক্ত ভোগ বিলাসের মাঝামাঝি পথকে বলা হয় মধ্যপন্থা। বুদ্ধদেব তার দেহ কুশীনগরে ত্যাগ করেছিলেন। বুদ্ধ কথা অর্থ হলো পরম জ্ঞানী, বিহার কথা অর্থ হলো বৌদ্ধ মঠ। বৌদ্ধ শাস্ত্র প্রধানত কোন ভাষায় লিখিত ছিল? এটা ছিল পালি ভাষায়। ওকে, তো এখানে কি দেওয়া যায় আর কি পড়া যায়?
তো আরেকটা জিনিস আমি পড়ে দিচ্ছি যে প্রথম যে বৌদ্ধ সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দে হয়েছে, মানে যীশু খ্রিস্টের জন্মের আগে হয়েছে। তো ওইটা হয়েছে রাজগীর বা সপ্তপর্ণী গুহায়। আর সভাপতি ছিলেন মহাকাশ্যপ, আর শাসক ছিলেন কে? অজাতশত্রু। সভাপতি কে ছিলেন? মহাকাশ্যপ, আর শাসক ছিলেন অজাতশত্রু। সেমভাবে 383 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে কালাশোক শাসক, মানে সব, মানে কালাশোক কী করে ওইখানে শাসক ছিলেন, আর সভাপতি ছিলেন আনন্দ। ঠিক সেভাবে 250 খ্রিস্টপূর্বাব্দে বিহার পাটলিপুত্রতে সভাপতির নাম ছিল তিসা, আর শাসক ছিলেন অশোক। 78 খ্রিস্টপূর্বাব্দে কুণ্ডলাভানা এই যে স্থানে, যেটা কাশ্মীরে অবস্থিত, সেখানে গিয়ে বসুমিত্র এবং কনিষ্ক কি হয়েছিল? শাসক ছিলেন। ওকে, তো যদি আজকের এইসব ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।